করে
দেখা লন, বাইক চালন, লাল লন, কালা লন, 1,25,000। এক্সট্রিম আজকের ভিডিওতে যেই দামে দিব, যদি কেউ না পেয়ে থাকেন তাহলে মিস করলেন।
আছে।
F250 আছে, এক সপ্তাহ ব্যবহার করা, এখনো নামের পলিটা কিন্তু উঠানো হয়নি। দুইটাই 24-এর মডেল, দুইটাই 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে।
আজকে ভিডিওতে রয়্যাল এনফিল্ডের এমন দাম দেব, আপনি সত্যি শুনলে খুব অবাক হয়ে যাবেন। এখানে পাশাপাশি তিনটা রয়্যাল এনফিল্ড আছে, এরপরে MT-15 আছে, এই পাশে কিন্তু SF গুলো আছে, আর আমার সাথে কিন্তু অলরেডি রাজু ভাইও আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। কি থাকবে আজকে ভিডিওতে ভাইয়া?
আজকের ভিডিওতে সব গাড়ি দাম ব্রেক করে ফেলবো। আজকের ভিডিও দেখলে আপনি পাবেন অনেক অনেক, যেমন রয়্যাল এনফিল্ড একটা লিমিটেড এডিশন দামে পাবেন। রয়্যাল এনফিল্ড না শুধু MT-15ও পাবেন, 2 লাখের কাতারে নামায় দিব MT-15-তে, অসুবিধা নাই। SF নামায় দিব 2 লাখের কাতারে। কিভাবে? 2,99,000ও কিন্তু 2 লাখের কাতারে পড়ে।
2 লাখের মধ্যে আছে।
তাইলে ওইটাই, আমি 3 লাখে যাব না, 3 লাখের নিচে নামায় দিব, শুধু একটা SF ছাড়া। শুরু করতেছি আজকে SF black colour Rancon logo, 2 বছরের রেজিস্ট্রেশন সহ, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি দিচ্ছি মাত্র 2,99,000 টাকায়।
হুম হুম হুম
দিচ্ছি 2 লাখে নামাইয়া, 2,99,000-তে 2 বছরের রেজিস্ট্রেশন সহ গাড়ি, রেজিস্ট্রেশনে 20,000 বাদ দেন,
2,99,000-তে এসে পড়ছে। গাড়ির দাম পড়ে মাত্র 2,79,000 টাকা।
79,000 টাকায়। তাইলে 24-এর মডেল র্যানকন লোগোযুক্ত গাড়ি, আর কি দিব ভাই? দিচ্ছি কিন্তু 24-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,99,000 টাকায়।
2,99,000।
2,99,000। অরেঞ্জ সিলভার, এটা কিন্তু অ্যাভেলেবেলও না কালার। দিচ্ছি কিন্তু SF blue silver, এটা দিব 2,95,000।
আচ্ছা,
দিলাম কিন্তু 3 লাখের নিচে নামায়া সব। একটা থাকবে 25-এর গাড়ি যেহেতু লেমন কালার, এটা দিব 3,22,000 টাকায়।
3,22,000। এটার মধ্যে র্যাঙ্কনের লোগো আছে,
3 লাখ র্যানকন লোগো, 25 সালের মডেল, 25-এর গাড়ি। আবার SF 250 যারা চায়, এটা কিন্তু 4-এর নিচে নামায় দিব।
4-এর নিচে আছে
25-এর মডেল গাড়ি মাত্র 3,98,000 টাকায়।
3,98,000-তে,
3,98,000, 4-এর নিচে নামায় দিলাম না। যার দরকার আপনার R15 version 3 official, এক সপ্তাহ কম 25 সাল, একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফাইল সার্ভিস বুক সব দেখে কিনবেন, তাদের জন্য মাত্র 4,48,000 টাকায়।
4,48,000-এ পাচ্ছেন।
জি, 5,25,000 টাকার গাড়ি, আর কি দিব ভাই?
আচ্ছা,
দিচ্ছি কিন্তু R15 version 4, এক মাস কম 25 সালের আনঅফিসিয়াল, মাত্র 4,75,000 টাকায়।
4,75,000-এ।
4,75,000।
আচ্ছা, F250 কিন্তু আজকে আছে
F250 আছে, এক সপ্তাহ ব্যবহার করা, এখনো নামের পলিটা কিন্তু উঠানো হয়নি। যারা কিনা একদম নতুন কিনতে চান তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনলি 175 কিলোমিটার চলা, 3,30,000 টাকায়।
3,30,000।
3,30,000, একেবারে নতুন পাবেন কিন্তু ভার্সন 4-এর জোড়া, গ্রে কালার আর ব্লু কালার, কার কোনটা লাগবে? এক মাস কম 25 সাল, দুইটারই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, 2,75,000, 2,75,000। দিব MT-15, মাত্র 22 মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার টায়ার মার্ক কিন্তু যায় নাই, মডেল ইয়ার কিন্তু 22, গাড়ি জেনুইন চলা 12,000 কিলোমিটার, দিচ্ছি অনলি 2,99,000 টাকায়।
2,99,000-তে MT-15।
2,99,000-তে MT-15 দিলাম 98, ভাই বলছে না দিয়া তো আর পারতেছি না।
98 দিয়ে দেন না ভাই আজকে।
দিলাম কিন্তু রয়্যাল এনফিল্ড রেজিস্ট্রেশন করা, 2025-এর মডেল, মাত্র 2000 প্লাস চলা, 2 বছরের রেজিস্ট্রেশন করা 3,62,000 টাকায়।
3,62,000,
রেজিস্ট্রেশনের টাকাটা বাদ দিলে কিন্তু 3,42,000 পড়তেছে, এটা কিন্তু মাথায় নিতে হবে। দিচ্ছি Royal Enfield classic gun metal colour মাত্র 3,99,000 টাকায়।
3,99,000-তে পাচ্ছেন classic.
Royal Enfield gun metal classic 25-এর model গাড়ি
এই গাড়ি কিন্তু ভাই হন্য হয়ে খুঁজতেছে মানুষজন।
চলে আসবে, এই দাম দেখলে অবশ্যই চলে আসবে, থাকবে না। এই যে কিন্তু আরও একটা রয়্যাল এনফিল্ড গান মেটাল ক্লাসিক আছে, এটা এক মাস চলা মাত্র, 25 সালের 6 মাসের গাড়ি। এটার সাথে অ্যাক্সেসরিজ লাগানো বাকি আছে 40,000 টাকার, আসলে দেখায় দিব। এটা দিচ্ছি মাত্র 4,25,000 টাকা।
4,25,000-এ পাচ্ছেন এটা।
এটার দামটা বেশি হওয়ার উদ্দেশ্যই হলো এটার লগে 40,000 টাকার অ্যাক্সেসরি, যেটা কিনা রয়্যালে প্রয়োজনীয়, কারণ গাড়িটা কাত হলে কিন্তু আপনি রাখতে পারবেন না। 196 কেজি ওজন হয় তেল লোড করলে, তাইলে প্রায় 200 কেজি। অবশ্যই আপনার বাম্পার লাগবে, যেটা কিনা রয়্যাল এনফিল্ডের বাম্পারের দাম যারা কিনবে তারা জানে।
চলে আসলাম আমরা ছোট বাইকের গোডাউনে। ভাইয়া এখানে কি রাখছেন আজকে ভাই?
এখানে রাখছি দেখেন টিভিএস এর রেইডার, স্ট্রাইকার, জোড়ায় জোড়ায় কিন্তু ভাই মেট্রো প্লাস এবং পাবেন কিন্তু সেলেটু। আর এখানে হিরোর গাড়ি যারা চাচ্ছেন, হিরোর সব মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম স্প্লেন্ডার প্লাস হইতে শুরু করে Glamour, Ignitor, Techno, Ignitor Xtec প্রায় এক হালি, এক্সট্রিম 125, এবং আমার পাশের শোরুমে কিন্তু থ্রিলারের জোড়া আছে এবং হাঙ্ক আছে। তাইলে বাকি রইল শুধু কারিজমাটা, তাছাড়া সব মডেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল হিরোর, সব কিন্তু আছে।
সব কিন্তু আছে এখানে। আচ্ছা, তাহলে আমরা এক্সট্রিম দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ অবশ্যই এক্সট্রিম আজকের ভিডিওতে যেই দামে দিব, যদি কেউ না পেয়ে থাকেন তাহলে মিস করলেন। 25-এর মডেল এক্সট্রিম অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1,52,000 টাকায়, 1,52,000-তে।
1,52,000-তে ভাই,
আর এইখানে দিচ্ছি ইগনিটর এক্সটেক একটা, দুইটা, তিনটা, চারটা, 24-এর গাড়ি, যেইটা নেন 1,25,000। মানে দেখা লন, বাইচ্চা লন, লাল লন, কালা লন, 1,25,000।
1,25,000 করে,
আর কি বলবো ভাই, একদম হকারি স্টাইলে কয়ে দিলাম। দিচ্ছি কিন্তু ইগনিটর টেকনো মাত্র 98,000 টাকায় 23-এর গাড়ি, 98-তে।
98-তে,
দিচ্ছি কিন্তু 95-তে গ্ল্যামার 2022-এর মডেল, 20-21 না কিন্তু 22। দিচ্ছি স্প্লেন্ডার প্লাস 24-এর মডেল এক্সটেক, যেটা ডিজিটাল মিটারের 1,02,000 টাকায়। দিচ্ছি সেলেটো 2023-এর শেষের গাড়ি অনলি 1,25,000 টাকায়, ইউবিএস যুক্ত যেটা।
1,25,000।
মেট্রো প্লাস পাচ্ছেন ডাবল পার্ট এলইডি ডিস্ক ব্রেকের মাত্র 1,05,000 টাকায় নিউ মডেলের গাড়ি। পাচ্ছেন কিন্তু স্ট্রাইকার 23-এর মডেল অনলি 1,05,000 টাকায়। পাবেন স্ট্রাইকার 99,000 টাকায় 2022 মডেল ব্ল্যাক রেড কালার। পাবেন রেইডার 2022 মডেল 1,20,000 টাকায়। পাবেন রেইডার 23 মডেল ব্ল্যাক কালার 1,27,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। চলে আসলাম আমাদের সবার পছন্দের কালেকশন মিড রেঞ্জ, ওইখানে চলে আসছি ভাই। ছোট না বড় না, মাঝারি, দামেও মাঝারি গুণেও মাঝারি। পাচ্ছেন কিন্তু FIABS naked version Rancon লোগোযুক্ত 24-এর গাড়ি 2,48,000 টাকায়। ব্ল্যাক কালার কিন্তু বর্তমানে রেয়ার, শোরুমেও কম। পাচ্ছেন কিন্তু 25-এর গাড়ি FIABS 25-এর মডেল, মাত্র 2 মাস ব্যবহার করা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,58,000 টাকায়। দিচ্ছি কিন্তু এখানে 25-এর র্যানকন লোগোযুক্ত কার্বোরেটর এডিশন মাত্র 2,13,000 টাকায়।
পাচ্ছেন কিন্তু 25-এর FZS version 2 hurricane grey colour, এক সপ্তাহ কম, 25 থেকে এক সপ্তাহ কম দিচ্ছি মাত্র 2,18,000 টাকায়।
হুম হুম
অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 24-এর 3 মাসের গাড়ি দিচ্ছি 2,07,000 টাকায়, ভার্সন 2।
এফজেড ভার্সন 2 এটা
এটা 24-এর 10 মাসের গাড়ি দিচ্ছি 2,12,000 টাকায়। দিচ্ছি কিন্তু 25 সালের জুন মাসের গাড়ি, এক মাস ব্যবহার করা প্রবাসী ভদ্রলোকের BS6 deluxe official warranty সহ অফিসিয়াল বাইক অনলি 2.5 লক্ষ টাকায়, 2.5 লাখ টাকায়।
বরাবর 2.5 লাখ একদম
পাচ্ছেন কিন্তু আবার 24-এর মডেল নেবেন BS6 deluxe 2,38,000 টাকায়। এখানে কিন্তু 24-এর গ্লোসি রেট যেটা, এটাও দিচ্ছি 2,38,000 টাকায়, ডিলাক্স কিন্তু এগুলা ভাই, ভার্সন 3 না, জি সেম প্রাইস।
সেম প্রাইস, গ্লোসি নেন বা অথবা ম্যাট নেন,
পাচ্ছেন কিন্তু থ্রিলারের জোড়া, একটা 1,93,000, একটা 1,90,000, দুইটাই 24-এর মডেল, দুইটাই 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে। আর যাদের স্কুটি দরকার তাদের জন্য কিন্তু আমাদের এক জোড়া স্কুটি আছে কালেকশনে, হিরোর প্লেজার 24-এর মডেল, আইবিএস যুক্ত, এক ব্রেকে দুই ব্রেক, চাকার কন্ডিশন দেখাবেন, একেবারে নতুন কন্ডিশন দিব 1,22,000 টাকায়। এইখানে কিন্তু রানারের স্কুটি দিব 24-এর মডেল, একেবারে ফ্রেশ, অনলি 98,000 টাকায়। পালসার দিব 22-এর মডেল, হোয়াইট কালারের, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি 1,45,000-এ দিব কিন্তু একদিন কম 24 সালের double disc double ABS black blue Pulsar 1,80,000-এ। 1,85,000-তে দিব black red Pulsar double disc double ABS, 1,90,000-তে দিব ডাবল ডিস্ক ডাবল এবিএস পালসার, এটা কিন্তু 23-এর মডেল 24-এ কিনা।
সবগুলো কিন্তু অন টেস্ট, নাম্বার করাটাও আছে।
সবগুলো অন টেস্ট, নাম্বার করা 10 বছরের পালসারও কিন্তু আছে, দেখাবো আমরা। আছে কিন্তু জিক্সারের ক্লাসিক অনলি 1,75,000 টাকায়, মডেল ইয়ার কিন্তু 23, গাড়ি কিনা একদম 23-এর শেষের দিকের। হিরোর হাং দিব 150 সিসির, একবারে ইঞ্জিন আনটাচ, 23 সালে কিনা, মডেল ইয়ার 22, 1,17,000-এ। 4B x connect ABS 24-এর মডেল মাত্র 1,98,000 টাকায়। এখানে কিন্তু দিচ্ছি 25 সালের জুন মাসের গাড়ি, এক মাস ব্যবহার করা, 1200 কিলোমিটার চলা, প্রবাসী ভদ্রলোকের গাড়ি 2,10,000 টাকায়। এক্স ব্লেড দিচ্ছি 2023-এর কিনা, মডেল 22-এর, 1,62,000 টাকায় সিঙ্গেল ডিস্ক। এখানে দিচ্ছি হুন্ডার SP double disc ABS FI, যেটা কিনা মার্কেট ভ্যালু 2,25,000 করে, আমরা দিচ্ছি 1,95,000 করে। দুইটাই 24-এর মডেল গাড়ি, দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে, নতুনের মতো গাড়ি, যার যেটা ভালো লাগে আইসা দেখে নিয়ে নেন। পাচ্ছেন কিন্তু N160 carburettor addition, যেটা কিনা নন এবিএস ভার্সন, 24-এর 12 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,02,000 টাকায়। এখানে দিচ্ছি 1,99,000 টাকায় N160 non ABS version. আবার এবিএস ভার্সন নেবেন black colour double disc ABS FI, দিচ্ছি মাত্র 2,15,000 টাকায়। এখানে non ABS version sky blue colour যেটা 24-এর মডেল, এটা দিচ্ছে কিন্তু 2,10,000 টাকায়। 4B কিন্তু ভাই লাল কালার দুইটা দেখাইছি, ব্ল্যাক কালারও দেখাচ্ছি, এটা হচ্ছে double disc ABS black colour মাত্র 1,93,000 টাকায়। 4B double disc X connect FI ABS, যেটা কিনা আপডেট ভার্সন 4Bর, এটা দিচ্ছি আমরা 25 সালের 5 মাসের 19 তারিখের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 2,45,000 টাকায়।
দিচ্ছি কিন্তু 4V x connect ABS 24-এর গাড়ি মাত্র 1,98,000 টাকায়। এখানে 24-এর এক্স কানেক্ট দিচ্ছি double disc ABS, official warranty সহ 1,98,000 টাকা। সব তো অনটেস্ট দেখাইলাম ভাই, নাম্বার করা কিছু দেখাই। ফেজার নেন, ক্লাচ প্লেটও এখনও টাচ করা হয় নাই, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার করা গাড়ি, 20 সাল থেকে 30 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন, মাত্র 1,88,000 টাকায়। দিচ্ছি কিন্তু 10 বছর নাম্বার করা, 24-এর মডেল, 25 সালে ক্রয় করা গাড়ি। এদিকে আসেন, এইখানের এই চাকাটারও দাগটা দেখায় দেন, টায়ারের মার্ক এখনও যায় নাই, সিরিয়াল কিন্তু 65, digital plate, smart card, first party মালিক, মাত্র 1,93,000 টাকায়, 10 বছরের রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক এবিএস পালসার। 22-এর মডেল, 23 সালে ক্রয় করা, একেবারে ফ্রেশ একটা গাড়ি, মাত্র 1,50,000 টাকায় অন টেস্ট অবস্থায়।
সবচেয়ে কম দামে জিক্সার।
জি, কম দামে জিক্সার। আমাদের লোকেশনটা আরও একবার বলে নেই, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে আমাদের শোরুম bike Point. অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে আসছেন। আর আমাদের সব গাড়ি কিন্তু ওয়ারেন্টির আওতায়। সেটা কিভাবে? 24-25-এর ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, যেটা 22-23-এর গাড়ি সেটার জন্য আসি bike Point, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস কিন্তু ফ্রি। আর বাইক পয়েন্টের প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ, এই নিশ্চয়তায় গাড়ি সেল করে থাকি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া বাইক। আপনি যদি ভালো জিনিস নেন অবশ্যই দাম তার একটু বেশি, তবে বাজার যাচাই করে নেবেন কে ভালো বললো কে ভালো দিল, কথা কাজে মিল আছে কিনা। অবশ্যই অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।